হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় হলো আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সম্মেলন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় এক নম্বর কমন পাবেন ইনশাআল্লাহ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেবেন। চলুন ভিডিওতে চলে যাই। এক নম্বর প্রশ্ন, সতেরোতম ব্রিক্স সম্মেলন দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর ব্রাজিলে। ষোলোতম ব্রিক্স সম্মেলন বাইশ থেকে চব্বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর কাজান, রাশিয়া। জি সেভেন দুই হাজার পঁচিশ এর একান্নতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর আলবার্টা, কানাডা। পঞ্চাশতম জি সেভেনের সম্মেলন তেরো থেকে পনেরো জুন দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছিল ইতালি, ইতালির পাসানো শহরে। দুই হাজার চব্বিশ সালে ন্যাম এর উনিশতম সম্মেলন কোথায় হয়? উত্তর উগান্ডা। জি বিশ এর উনিশতম সম্মেলন দুই হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর ব্রাজিলে। জি বিশের বিশতম সম্মেলন দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর দক্ষিণ আফ্রিকায়। জি বিশের একুশতম সম্মেলন দুই হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর যুক্তরাষ্ট্র। কোপ উনত্রিশতম সম্মেলন এগারো থেকে বাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছিল বাকু, আজারবাইজান। কোপ তিরিশতম সম্মেলন দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর বেলেম, ব্রাজিল। কোপ একত্রিশতম সম্মেলন দুই হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর অস্ট্রেলিয়া। তেত্রিশতম ন্যাটো সম্মেলন নয় থেকে এগারোই জুলাই দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছিল ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। চৌত্রিশতম ন্যাটো সম্মেলন চব্বিশ থেকে ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হ্যাগ, নেদারল্যান্ডস। পঁয়ত্রিশতম ন্যাটো সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হ্যাগ, নেদারল্যান্ড। বিমস্টেক ষষ্ঠ সম্মেলন দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর ব্যাংকক, থাইল্যান্ড।
বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান কোন দেশের? উত্তর বাংলাদেশে, আগামী দুই বছরের জন্য। আর্থনা দ্বিতীয় সম্মেলন দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর দোহা, কাতার। আরব লীগের চৌত্রিশতম সম্মেলন দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর বাগদাদ, ইরাক, ইরাকের বাগদাদ শহরে। আসিয়ানের পঁয়তাল্লিশতম সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে কুয়ালালামপুর, মালয়েশিয়া। তেতাল্লিশতম আসিয়ান দুই হাজার পঁচিশ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর মালয়েশিয়াতে। তিরানব্বইতম ইন্টারপোল সম্মেলন দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর মারাকেশ, মরক্কো। আটান্নতম এশিয়া উন্নয়ন ব্যাংকের সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর মিলান, ইতালি। একষট্টিতম মিউনিখ নিরাপত্তা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর মিউনিখ, জার্মানি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।